আবার আরম্ভ করবো। আজকে রাত অনুমান 10টার সময় আমরা সংবাদ পেয়েছি যে পাহাড়তলী এলাকায়, আমাদের বড় মহেশখালী পাহাড়তলী এলাকায় দুই পক্ষের ইয়াবা ব্যবসায়ীদের মধ্যে মারাত্মক আপনার গোলাগুলি হচ্ছে। ওই সংবাদের প্রেক্ষাপটে আমরা ওখানে যাই। ওখানে গিয়ে আমরা যখন পৌঁছে ঘটনাস্থলে, তখন ইয়াবা ব্যবসায়ীরা এবং অস্ত্র ব্যবসায়ীরা আমাদেরকে লক্ষ্য করে গুলি ছুড়ে। আমরাও আমাদের ওই যে জানমাল রক্ষা করার জন্য আমরাও গুলি ছুড়ি। প্রায় আধা ঘন্টা ব্যাপী আমাদের এই যুদ্ধের পর পরিস্থিতি শান্ত হয়। শান্ত হওয়ার পর আমরা পাহাড় তল্লাশি করি। তল্লাশি করার পরে আমরা পাহাড়ের মধ্যে একজনের গুলিবিদ্ধ লাশ পাই এবং ওখানে আমরা ওই ঘটনাস্থলেই 4টি আমরা ওই যে বন্দুক এবং 7 রাউন্ড গুলি, প্রায় 30 রাউন্ডের মতো আমরা খালি গুলির খোসা পাই এবং 1000 পিস ইয়াবা আমরা উদ্ধার করি। পরবর্তীতে আমরা ওই সমস্ত আমরা আহত গুলিবিদ্ধ ইয়াকে ওই লোককে আমরা হাসপাতালে নিয়ে আসি। আমরা পরবর্তীতে জানতে পারি ওর নাম মোস্তাক আহমেদ, সে একজন অস্ত্র ব্যবসায়ী এবং ইয়াবা ব্যবসায়ী।